কি স্বাদ, আপনারা খাইবেন নি?
Good morning all family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করেছি। আর এখন সকাল হয়েছে 5টা। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাইকে শুভ সকাল জানাই। আর দেখো, এখন তোমরা সবাই জানো সব জায়গায় পুরো গরম পড়ছে, তার জন্য আর কোনো ভিডিও করার মুড হয় না। আর অনেক কষ্ট করে আজকে ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। তবে যাই বলো, গ্রামে থাকার মজা আলাদা, ঠিক কি না বলো? হ্যাঁ, সত্যি বলছি। আরে ভালো কথা, আমাদের বাড়ির সামনে একটা বাড়ি হচ্ছে, তোমরা তো সবাই জানো আমাদের বাড়ির সামনে একদম ফাঁকা মাঠ। তাই বলে মানে একজন বাড়ি করছে, আমি জানি না ওটা মানে কারা, আমি জানি না। তো যাই হোক, সকাল থেকে যেহেতু ভিডিওটা শুরু করেছি, তো সব কিছু তো তোমাদের দেখাতেই হবে। তো এই তো মাকে আমি মার কাজগুলো করে দিচ্ছিলাম, ঘর মুছছিলাম, ঝাড়ু দিচ্ছিলাম, সব কিছু করে দিচ্ছিলাম। তো এদিকে মাও করছে, মা আজকে সকালবেলা চান করে নেবে, পুজো দিবে, তাই বলে আমি মার একটু একটু কাজগুলো করে দিচ্ছিলাম। ধুত ব্যাঙ ভাল লাগে না, কি বলতো, কাঁচা ঘরই ভালো। যা যা বলবো কাঁচা ঘরই ভালো, এখন পাকা ঘর দেওয়ার কোনো চেষ্টা করো না। আমি মনে করি কাঁচা ঘরে খুব ভালো। পাকা ঘর রোজ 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 মুছতে হয়, এমন একটা দিন বাদ যাবে না যে মুছতে হয় না, রোজ মুছতে হয়। মোছার পরও মানে থাকে, নোংরা থাকে, তবু নোংরা থাকে। তো উঠান বাড়িটা ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। আর দেখো চটপট করে উঠান আমার ঝাড়ু দেওয়া হয়ে যাচ্ছে, ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এখন যেন সকালবেলায় এতটা ভয়ঙ্কর রোদ উঠছে, এখন বাজে সকাল ওই 7টা হবে, আর এখন ভয়ঙ্কর রোদ উঠছে। জানি না তোমাদের ওখানে কতটা গরম পড়ছে, আমাদের এখানে তো 40 ডিগ্রি পার হয়ে গেছে। তোমরা যদি বাইরে থেকে আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ওখানে কতটা রোদ, আর সহ্য করতে পারছো তো? যেটাই বলো, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর যেটা আমি রোজ খাই লবণ জল, সকালবেলা আমি রোজ খাই, একদিনও মিস হয় না। আর কি বলো তো, আজকের সকালবেলা রান্নাটা আমার, আর বিকালবেলার রান্নাটা হচ্ছে আমার বড় বোনের। তো বিকালবেলা ওই রান্না করে, সকালবেলা আমি রান্না করি। তবে আমাদেরকে কি নাম দেবে, কিপটে বলবে না হিংসুটে বলবে, তবে যেটাই বলো তোমাদের ইচ্ছে। তো যেই ভীম গাছগুলো তোমরা দেখেছিলে কিছুদিন আগে খেতে ছিল, ওই ভীমগুলো আমরা বিক্রি করেছিলাম, ওই ভীমগুলো আমরা খেয়েছিলাম। ওই ভীম গাছ শুকিয়ে রোদে আমরা ওইসব দিয়ে আবার রান্না করছি। তবে কি বলতো, একটা জিনিসও আমরা চাই না, বুঝতে হবে বস, আমরা গ্রামে থাকি। আর কি বলতো, গ্রামের একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে যখনকার আনাজ তখন ক্ষেত থেকে তুলে চটপটে রান্না করে ফেলো। আর এটা সত্যি বলছি, এটা অনেক ভালো লাগে। আর যেটা বাজার থেকে কিনে আনে অনেক দিনের জিনিস, ওটা একদম ভালো লাগে না। সত্যি বলছি, আমার থেকে তো একদম ভালো লাগে না, তোমাদের থেকে কতটা ভালো লাগে আমি জানি না। তবে এত কিছু তোমাদেরকে দেখানি, একদম আমার রান্না হয়ে গেছে। আর অনেক ঘন্টা পর তোমাদের সামনে আমি এসেছি চান টান করে। আর দেখো, মাঝে মধ্যেই তোমাদের সামনে আমি এই মেশিনটা নিয়ে আসি, তার মানে এটা না আমি অনেক সেলাই জানি, জানি না, কিন্তু ওই নিজে পড়তে, নিজে বানিয়ে পড়তে ভালো লাগে দেখি মাঝে মধ্যে দু তিনটা কুর্তি বানাই। আর নিজে বানিয়ে পরার মজাই আলাদাটা তোমরা সবাই জানো। আর তোমাদের সাথে ভিডিও করছি দেখে একটু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এদিকে দেখো এখন ঘড়ি কাটাতে কটা বাজে বলো তো? এখন বাজে 2টা 2:30 হবে। আর আকাশে প্রচণ্ড রোদ, আকাশে না নিচে, আকাশ থেকে পড়ছে।
দুপুরবেলা ঘুমিয়েছিলাম, উঠতে উঠতে বিকাল হয়ে গেছে। আর এখন সময় হচ্ছে 4টা পার হয়ে গেছে। তো এখন একটা বাড়িতে গেছিলাম লিচু খাওয়ার জন্য, বলতে পারো চুরি করে লিচু খাচ্ছি। যাই হোক, একবার বলেছিলাম, কিছু বলেনি। যাই হোক, গাছে উঠে পড়ছি, মানে লিচু নিচে ছিল না, তাই বলে গাছে উঠতে হয়েছে। আর জীবনে প্রথমবার লিচু গাছে উঠছি, পড়ার রিস্ক আছে, বাট রিস্ক নিয়ে উঠেছি, বুঝতে হবে। খাওয়ার ইচ্ছে হয়েছে তো কষ্ট তো করতেই হবে। আর একটা পার্সোনাল কথা তোমাদেরকে আমি বলি, আমার কিন্তু চুরি করার নেশা আছে, বাট আমি কিন্তু ছোটোবেলায় অনেক লিচু চুরি করেছিলাম।
কি হালাত দেখুন।
গাইস, এক কথা বলতে পারো, লিচু চুরি করে খাচ্ছি, চুরি করে খাচ্ছি একবার। হ্যাঁ, চুরি।
না গাইস, চুরি করে খাচ্ছি না,
আর একবার বলছিলাম খাই খাই করতেছে না, লিচু পড়বো, লিচু লিচু অনেকগুলো পেরে পারছি, ও নিচের দিকে নাই, শেষ হয়ে গেছে, উপর থেকে পারছি, তার জন্য গাছে উঠতে হয়েছে।
প্রচুর ঘাম,
আমি একবার গাছে উঠছি, ও একবার গাছে উঠছে। ও কিন্তু গাছে ওঠার পুরো মানে স্মার্ট, আমি কিন্তু অতটা স্মার্ট না। যাই হোক, দুজনের দুজনের অবস্থা টাইট।
হাত ছড়া গরম, প্রচুর লেচু দেখো।
গাছটা অনেক বড়।
কিন্তু মেন কথা হচ্ছে কি বলতো, গাছে টাল আছে তো তার জন্য আমরা উঠতে পারছি, নাহলে উঠতে পারতাম না। আর নাইটে ব্রেকে গাছে উঠা যায় বলো গাছ, নাইটে ব্রেকে গাছে উঠা যায় বলো গাছ। তা উঠলো, তা উঠলো।
কি গাছে উঠা যায় বলো? তাও
বাড়িতে নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু পাড়া
পাড়ার মানুষ, কাকিমা কাকু সবাই চাই বসে, সবাই তো আশেপাশে বসে আছে, আর সবাই চাবে একটা দিয়ে দুইটা দিতে, আমাদেরই হবে না।
আর কি বলতো, আমাদের না মানে পাশে বাড়ি পিসিদের লিচু, তো ওদের বাড়ি থেকে নিচ্ছি। যাই হোক।
বাড়িতে এসে দেখছি জন্ডিসের ওষুধ দিচ্ছে মা, একজন এসেছিলো ওষুধ দেওয়ার জন্য। আবার আমার মা কিন্তু আবার মানে জন্ডিস বলো, আবার কিছু বোনাজি ওষুধ টষুধ মানে দেয়। তো তোমাদের কেউ হলে অবশ্যই আসতে পারো আমার মার কাছে। তো এভাবে হচ্ছে ব্লেড দিয়ে একটু ব্লাড বের করে তারপরে এখানে হচ্ছে ওই কোন গাছ না কী গাছের রস দিয়ে দেবে, তারপরে হচ্ছে এখানে একটু সিঁদুর লাগিয়ে দেবে। তো এই কয়দিনের মধ্যে উপকার পাওয়া যায়। তো বিকালবেলা আমি আবার একটু রাস্তায় গিয়েছিলাম হাঁটার জন্য, রোজই হাঁটি। দাদু ঠাম্মা এখানে বসে আছে। বিকালবেলা আমরা ভাই বোন মিলে সবাই প্ল্যান করেছিলাম যে আমরা ম্যাগি খাবো, এই গরমে কি খাওয়া যায়, তো কিছু বেছে নেবে অল্প টাকায় আমরা ভাবলাম ম্যাগি খাওয়া যাক। তো এই যে যিনি রান্না করছে না, ইনি শ্রদ্ধা হচ্ছে জানতো না যে আমরা ম্যাগি খাবো, তো উনি চলে এসছে আমাদের বাড়িতে। আমরা লুকিয়ে রেখেছিলাম, বাট টের পেয়ে গেছে কোথায় রেখেছিলাম। ও বলছি যে তুই যখন টাকা দিস নি, আমরা নিজের টাকা নিজেরাই দিয়েছে, তুই ওখানে রান্না করে আমাদেরকে খাওয়াবি। তো রান্নাটা ওই করলো।
পুরো একদম অন্ধকার হয়ে গেছে, আমরা কি কোথায় যাচ্ছি? হরেন দেখো গাইস, আমরা এখন চুরি করতে যাচ্ছি মানুষের খেতে।
তো দাদা সবাই সবাই ভুট্টা, মানে দাদা বলেছিল যে ভুট্টা মানে রাত্রেবেলা ভুট্টা, তাই ভুট্টা আনতে যাচ্ছি, তাও রাত্রেবেলা, কারণ আমরা ভাবছিলাম যে এভাবে খাবো।
হ্যাঁ, আর এখন ভুট্টা চুরি করতে যাচ্ছে, ভুট্টা। দেখো গাইস, দেখ।
হ্যাঁ, আনতে যাচ্ছি চুরি।
চুরি করতেই তো যাচ্ছি, মানুষের ক্ষেতে চুরি করতে যাচ্ছি।
আর এক মিনিট।
চল চল, চুরি আস্তে আস্তে যাইস, হ্যাঁ চুরি করতে লাগবে তো, বেশি কথা বলিস না, নাহলে বাড়ির লোক চলে যাবে।
গাইস দেখো ভুট্টা চুরি করবো এখন, ভুট্টা।
সব বেশি শক্ত হয়ে গেছে, মানে কচি কচি ভুট্টা লাগবে। হ্যাঁ আমি কিন্তু আমি কিন্তু
তোর কেমন লাগছে চুরি করতে? কেমন লাগছে তোকে? তোকে চুরি করতে কেমন লাগছে?
বল।
ভয় লাগছে না, কারণ এখানে কেউ আসবে না। আর
ও তার মানে তোর মনে
মা কিন্তু ভুট্টা না গাছ মিথ্যে কথা বলছে, আমাদের মা কিন্তু রাতের বেলা ভুট্টা ছিল বকা দিবে, চুপ করে আসি, আমাদের ক্ষেত্রে চুপ করে নিজের খাতে চুরি করছি।
তো ওটাই তো চুরি করাই তো হইলো।
আর কথা হলো কি, মানে কচি লাগবে, আর প্ল্যান ছিল যে খাবো না, মানে যাই হোক।
দেখো গাইস, তোমাদের Md Mousumi.
আর এদিকে এমন সময় আমাদের গ্যাস ফুরিয়ে গেছে গাইস, সত্যি বলছি আমাদের গ্যাস ফুরিয়ে গেছে। এ এখন উনানের মধ্যে রান্না করবে, গ্যাস ফুরিয়ে গেছে। এমন টাইমে গ্যাস ফুরাতে হলো, মানে একটু হয়ে গেছে, ভাজি টাজি হয়ে গেছে, ম্যাগিটা শুধুমাত্র দেবে, আর এটার মধ্যে আমরা ভুট্টা দেবো, মানে কচি ভুট্টা নাকি কখনো কচি ভুট্টা দিয়ে কখনো ম্যাগি বানাই খাইনি, মানে অবস্থা দেখতে পাচ্ছ। ও এখন এতবার ম্যাগি বানানো খেয়েছি, আমি নিজে বানিয়ে খেয়েছি, কেউ হাতে বানানো খেয়েছি, এরকম কখনো আমি খাইনি সত্যি, মানে আলাদা টেস্ট হয়েছিল, আলাদা রকম। তো তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। আর এদিকে কিন্তু বৌদিমণি অনেক জ্বলে যাবে দেখে।
কি স্বাদ, আপনারা খাইবেন নি? আপনারা খাইবেন নি? এদিকে ক্লিপ। স্বাদ, আপনারা খাইবেন নি?
এই যে ডলি পুতুলটাকে তোমরা দেখছো, এটাকে দেখে সেদিন বোন আমার দেখে ভয় পেয়ে গিয়েছিলো, বলেছিল ও ভূত হয়ে নাকি ঘরে ঘরে ঘুরছে, মানে পুতুলটা আর কি ঘরে ঘরে ঘুরছে ভূত হয়ে।
हेलो गाइस, आप लोग कैसी हो? मैं तो बहुत अच्छी हूँ। तो my name is Shreya. तो देखो मुझे आज बहुत खूबसूरत लग रही है ना? और ये लहंगा है ना, मैंने आज नहीं खरीदी, तो देखो मुझे बहुत अच्छी लग रही है। तो आप सब क्या कर रही हो? मैं तो इधर मैं डांस कर रही हूँ। तो गाइस बाय बाय, मैं अब जा रही हूँ।